এটা তোমার গিফট, এটা তোমার কি গিফট?
চলো চলো, ঢাক ঢাক নাও, এগুলো খেয়ে শেষ করে দাও তাড়াতাড়ি। ওঠো ওঠো ওঠো।
কেমন আছো সবাই? Sonai Sohaga নতুন একটি ব্লগে তোমাদের স্বাগত জানাই। দিনের কালে দিনগুলো কেটে যাচ্ছে আর সময়ের গতিতে সময়ও বয়ে চলেছে, আর তার সঙ্গে তাল মিলে আমরাও ছুটে চলেছি, আর কি ছুটে চলার চেষ্টা করছি। সকালে উঠে এমন অবস্থা ঘরের দেখে আমার তো মাথায় হাত, কিন্তু আমি রাত্রিবেলা একেবারে না গুছিয়ে শুতে চলে গেছি, এতটাই টায়ার্ড লাগছিল। তাই প্রথমে উঠে আগে ঘরটাকে ক্লিন করে নিলাম। ঘর ক্লিন না দেখলে আমার সত্যিই ভালো লাগে না একদম। তারপরে চলে এসেছি রান্নাঘরে। আজ হচ্ছে শনিবার হলেও আজ কিন্তু একদমই ছুটির দিন নয়। সকালবেলায় চলে এসেছি টিফিন বানানোর জন্য। আজকে পুচকুর বায়না, টিফিনে দিতে হবে আলু ভাজা আর লুচি। ভাবলাম ঠিক আছে চলো, ওকেও টিফিন দেয়া হয়ে যাবে আর আজকে ব্রেকফাস্টও আমাদের এটা দিয়ে হয়ে যাবে। শনিবারে আবার কিসের স্কুল তাই মনে হচ্ছে, তাই না? আসলে কদিন ধরে যা চলছে আমাদের শহরে, তাতে করে বাচ্চাদেরও পড়াশোনা একটুখানি হলেও ব্যাঘাত ঘটছে, বন্ধ রেখে দিচ্ছে, তাই জন্য ওদের ছুটিও হয়ে যাচ্ছে। কিন্তু যেহেতু এক্সাম চলছে তাই সেটাকে তো সুষ্ঠুভাবে করতে হবে, তাই এই পন্থা বেছে নিয়েছে ওরা, শনিবারে স্কুলে পরীক্ষা দিয়ে দিয়েছে। তো পরীক্ষাটা তো শেষ করতেই হবে, ওই জন্যই দিনগুলো যে তাড়াতাড়ি চলে যাচ্ছে, তার মধ্যে থেকে একটা সুন্দর দিন তোমাদের সঙ্গে আজকে ভাগ করে নেব। বেশ কিছুদিন থেকে ভিডিওগুলো ফোনের মধ্যে জমতে জমতে পুরো পাহাড় সমান হয়ে গেছে, আর জায়গা নেই ফোনের পেটে। এবার ঝটপট এগুলোকে না শেয়ার করলেই নতুনগুলো আর কিছুতেই আমি ধরে রাখতে পারবো না, ভালো ভালো মুহূর্তগুলো। আমাদের সাধারণ মানুষের জীবনে প্রত্যেকটা দিনই কিন্তু খুব সুন্দর করে যায় না, প্রতিদিনই কিছু না কিছু স্ট্রাগল লেগেই থাকে। তার মধ্যে থেকেও যে সময়গুলো ভালোভাবে যায় সেগুলোই তোমাদের সঙ্গে তুলে ধরার চেষ্টা করি। তো অনেক দিন পরে আজকে লুচি বানাচ্ছি। বাড়ি গেলেই সাধারণত আজকাল লুচিটা খাওয়া হয়, এখানে করাই হয় না। ঝটপট ঝটপট করে বানাচ্ছি তো, তাই জন্য এই লুচিগুলো মনে হচ্ছে খুব একটা ভালো হবে না, কারণ এখনও ভালো করে ময়ানই দিতে পারিনি। তবুও পুচকুকে বানিয়ে দিতে হবে তো, তাই জন্য ঝটপট ঝটপট করে একটু বানিয়ে দিচ্ছি। দুটো থেকে তিনটে খুব জোর, তার বেশি আর নয়। তবে দেখবে আলু ভাজাটা কিন্তু একদমই খেয়ে আসবে না, নিয়ে যাবে কিন্তু শুকনো লুচিটা খেয়ে চলে আসবে। ও ছোটোবেলা থেকে এরকম অভ্যাস, একদমই খেতে চায় না সবজি, তারপরে তরকারি, এগুলো শুধু শুধু খেয়ে নিয়ে চলে আসবে।
কাকিমাকে দেবো। মুছে নাও, মুছে নিও।
কেন?
মুছে না।
পুচকু উঠে ওদিকে স্নান করতে গেছে, আর Amy এখনও ঘুমিয়ে আছে, ওকে তো ডাকিনি আজকে।
বুয়া গো, পরে দেখছি।
এখন ঝটপট করে টিফিনটা রেডি করে দেব, তারপরে পুচকুর পাপা ওকে দিয়ে এলে তারপরে আমাদের জন্য লুচিগুলো গরম গরম তখন ভেজে নেব। আর দেখি কি রান্না বান্না করা যায় আজকে। শনিবারে আবার পুচকুর অ্যাক্টিভিটি ক্লাসও থাকে দুটো, অ্যাবাকাস ক্লাসও থাকে, ড্রয়িং ক্লাসও থাকে। জানি না আজকে এসে কত দূর কী করতে পারবে, তবে চাপ দেব না, যেটাতে যেতে ইচ্ছা হবে সেটাতে যাবে, কারণ স্কুল থেকে ফিরতে ফিরতেই 4টে বেজে যাবে, তারপরে আর কখন কোনটায় যাবে বলো। পুচকুর এই টিফিন নিয়ে যে আমার কী চিন্তা থাকে সে কি বলবো। ওকে দিয়ে এলো, আর আমি এদিকে রান্নাবান্নাও বসিয়ে দিয়েছি। একটু আলু উচ্ছে ভাজা করছি, আর তার সঙ্গে তোমার মাছের ঝোল করবো একটু। আর এদিকে দেখছি সব মাসকাবারি জিনিসপত্র মোটামুটি চলে এসেছে, যেগুলো স্ন্যাক্স হিসাবে হবে সেগুলো। দেখো এই বোতলটা কি কিউট না? কোল্ড কফি খেতে আমার দারুণ লাগে, কিন্তু আজকে কোল্ড কফি থেকে বোতলগুলোই বেশি কিউট লাগছে। কখন যে এগুলোকে ধুয়ে মানি প্ল্যান্ট রেখে দেবো সেটাই আমি আর কি চিন্তা করছিলাম। তো তারপরে এই জিনিসপত্রগুলো এসে ঠিকঠাক জায়গা মতো গুছিয়ে রেখে দিলাম। এখন না গোছালে না পরে আর সময় পাবো না, তাই সঙ্গে সঙ্গে এই কাজটা করে ফেললাম রান্না করতে করতে। আর এদিকে কেকগুলো একটু গুছিয়ে রাখতে হবে, না হলে হাতের কাছে পেলে সারাদিন কেক খেয়েই থেকে যাবে দেখা গেল দুই মেয়েতে। মাঝে মাঝে আমি এই কেকগুলো ওদের টিফিনেও দিয়ে দিই, দু একদিন, খুব একটা বেশি দিই না, ওই সপ্তাহে একদিন করে দিই, তাহলে ওদের মুখের টেস্টটা একটু চেঞ্জ হয় আর একটু বাইরের খাবারও হয়ে যায় আর কি। তবে মেয়েরা খাবে বলে অত্যাধিক পরিমাণে এবার নিয়ে ফেলেছে, সেটাই আমার মনে হচ্ছে। তার জন্য পুচকুর পাপার সঙ্গে একটু ঝামেলাও করে নিয়েছি আমি, যে এত এনেছো কেন একসঙ্গে, যত দেখবে বাচ্চারা দেখবে ততই খেতে চাইবে ওগুলোই, ভাত রুটি বাদ দিয়ে বলবে ওগুলোই দাও। তাই জন্য আমি এগুলো খুব কম কমভাবেই আনাই, যাতে ফুরিয়ে গেলে আবারও আনা যেতে পারে। কিন্তু যখনই চোখের সামনে বেশি দেখবে তখনই ওদের খাওয়ার ক্রেভিংটাও বেড়ে যায়। আমি এটা ভালো করে লক্ষ্য করে দেখেছি। তো এখন এগুলোকে আমাকে লুকিয়ে রাখতে হবে। আর এদিকে আমাদের জন্য লুচিটা ভেজে নিচ্ছি, আর দারুণ ময়ান দেওয়া হয়েছিল, তো তাই জন্য লুচিগুলো প্রত্যেকটা এত সুন্দর করে ফুলেছে না, খুব ভালো লাগে আমার। জানো লুচি যদি ফুলে না তাহলে মনে হয় বাহ লুচিটা এবার ভালো হয়েছে, এরকম আর কি। তো অনেক দিন পরে লুচি বানাচ্ছি বাড়িতে, আর সেরকমভাবে এই তেলে ভাজা লুচি বানানোই হয় না বলতে গেলে। পুচকুর পাপাও খেতে চায় না সেরকম, আর ওই জন্য বানানো হয় না। তো চলো ঝটপট আমি লুচিগুলো ভেজে নিই। ওদিকে আবার Amy সোনা উঠে পড়েছে, ওকে এবার ব্রাশটা করিয়ে দেব। আর এদিকে এই যে পেঁপে কেটে রেখেছি, আর পুচকুকে একটু ডিম বলকে করে দিয়েছিলাম, সেটাই আর কি পুচকু খেয়ে গেছে। আর এখন পুচকুর পাপা আমাকে মাছগুলো ধুয়ে দিতে হেল্প করছে। ও এই কিছুক্ষণ আগে বাজারে গিয়েছিল, তো আমাদের শনিবারেই পুরো বাজারটা করে আনে, মোটামুটি করে আনার চেষ্টা করে। তো এখন এই ও মাছগুলো ধুয়ে দিচ্ছে আর আমি এগুলো নিয়ে গিয়ে ডিপ ফ্রিজে স্টোর করে রাখছি, যাতে আগামী দিনগুলো খুব ভালোভাবে আর কি হয়। কারণ সকালবেলায় না হয় না জানো, তাড়াতাড়ি হয়ে লেগে যায়, তখন রান্না করা খুব মুশকিল হয়ে যায়। মাছ এনে আবার কেটে ধুয়ে রান্না করাটা বেশ চাপের হয়ে যায়, ওই জন্য আগে থেকে এই ব্যবস্থা করা। আর এদিকে মেয়ের প্রচণ্ড রাগ হয়েছে, কারণ ওর থেকে আমি নাকি লুচি নিয়ে নিয়েছি, ও সব লুচিগুলো খেয়ে নেবে, আমাকে দেবে না। তো তাই জন্য আমরা দুজনে হাসছি আর দেখছি যে কত না রাগ করেছে ও। তো ও পাপা গেছে ওদিকে রাগ ভাঙাতে।
যাবে না, যাবে না, বেশি খাবে। এই ছেলের জন্য বড় বড় বেশি বেশি অনেক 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 করো। চলো চলো, তোমার জন্য বেশি বেশি অনেক বড় বড় ইয়া বড় বড় লুচি বানানো হবে, ঢাই ঢাই লুচি। চলো চলো, ধাক ধাক লুচি নাও, এগুলো খেয়ে শেষ করে দাও তাড়াতাড়ি। ওঠো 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 ওঠো। দেখো কত একটা বড় বড় লুচি বানাবো, বড় বড়। আচ্ছা ঠিক আছে, এগুলো খেয়ে নাও, ছোট।
ধোসার মতো বড় নাকি?
হ্যাঁ ধোসার মতো বড়। আচ্ছা এই খেয়ে নাও।
এবার আলু ভাজা খাও। আলু ভাজা খাবে না? তোমার তো ফেভারিট আলু ভাজা। খাবে? খাবে না? ঠিক আছে, যেটা খাচ্ছ খেয়ে নাও।
ফাইনালি সে লুচি নিয়ে বসেছে, কিন্তু খাবে কি না সেটাই সন্দেহ। না খেলে তখন ধরে খাইয়ে দিতে হবে। আর এদিকে আমি বেডশিটগুলো সব চেঞ্জ করে নিয়েছি, এই ঘরেরটা বাকি আছে, এই ঘরেরটা আর পাশের ঘরেরটা করলে ব্যাস হয়ে যাবে। তো চলো ঝটপট করে এগুলোকে চেঞ্জ করে তারপরে আরও বেশ টুকিটাকি কাজ আছে। আজকে দিনটা মানে ওয়ার্কিং ডের মতোই মনে হচ্ছে আর কি, যেহেতু পুচকু বাড়িতে নেই তাই অ্যামিটাও একা একা ঘুরে বেড়াচ্ছে। তো এদিকে আমার কাজ কমপ্লিট হয়ে গেল। আর দু বোনে যখন একসঙ্গে থাকে না, সে কি মারপিট কি বলবো, একসময় ভাব একসময় মারপিট এইসব শুরু করে। কিন্তু যখনই মানে থাকে না পুচকু বা অ্যামি, তখন কিন্তু দুজনে দুজনকে ফিল করে, কখন আসবে বুনু, এখনও আসছে না কেন, কেন স্কুলে গেল, এইরকম করে আর কি অ্যামি। তো এটাই হয় আর কি, যখন মানুষ থাকে তখন মানুষের মর্ম কেউ বোঝে না, যখন দূরে চলে যায় তখনই মনে হয় যে ইস মানুষটা কত ভালো ছিল, তাই না বলো? তো এই যে এদিকে আমার সব কমপ্লিট হয়ে গেছে। আর আকাশটা আজকে এত সুন্দর লাগছে, পেঁচে তুলোর মতো একদম, মনে হচ্ছে শরৎকাল চলে এসেছে। এই তো কিছুদিন পরে আবার পুজোও শুরু হয়ে যাবে, কিন্তু এবার আকাশে বাতাসে পুজোর কোনো আনন্দও নেই, উচ্ছ্বাসও নেই। কারণটা আর নতুন করে বলারও কিছু নেই, হ্যাঁ না থাকাটাই স্বাভাবিক। তো যাই হোক চলো এবার এই যে কাণ্ড দেখো, এবার লুচি খাওয়ানোর জন্য আমাকে যুদ্ধ শুরু করতে হবে। কিছুতেই খাবেন না উনি, আর আমি তো খাইয়েই ছাড়বো। এটাই হচ্ছে মাদের কাণ্ড কারখানা, যেটা বাচ্চারা খেতে চায় না সেটা কিন্তু খাইয়ে ছাড়বে। একবার দেখ টেস্ট করে, এরকম মানে বলেই প্রত্যেকটা মা, বলে কিনা বলো তো। তো যাই হোক অনেক কষ্ট করে একটুখানি খাইয়েছিলাম, তারপরে একেবারে ভাত খাইয়ে দিয়েছি ওকে।
তো এইদিকে আমার সব কাজ কমপ্লিট হয়ে গেছে, পরিষ্কার করে পরিচ্ছন্ন করে এবার রান্নাঘর থেকে ছুটি নেব, নিয়ে এবার ওদিকে যাব। অ্যামিকে স্নান করাতে হবে, 10:45 মতো বাজছে, একটুখানি রেস্ট নেবো, তারপর স্নান করাবো। এদিকে বেচারি একা একা খেলতে খেলতে বোর হয়ে যাচ্ছে, আমাকে বলছে মাম্মা বুনু কখন আসবে? ও আবার পুচকুকে বুনু বলে ডাকে। শুয়ে শুয়ে জানালার ধারে আকাশ দেখছিলাম, আকাশটা কেমন মেঘ করে এসেছে দেখো। আমার খুব ভালো লাগে যেন আকাশ দেখতে, প্রকৃতির মাঝখানে এত ভালো লাগে, মনে একটা আলাদাই শান্তি ফিল করি। তাই দেখতে দেখতে হঠাৎ করে দেখছি পুচকুর পাপা একটা পার্সেল এসেছে।
এটা পাপার গিফট গো।
বাবা, এটা তোমার গিফট। এটা তোমার কি গিফট বলো আমাকে?
এটা পাপার হ্যাপি বার্থডে গিফট।
মানে কি?
মানে কি?
What is that? What is that?
What is that?
এই এটা খোলা আছে।
কই খোলা আছে?
না না, এটা খুলে গেছে। খোলো খোলো।
ও, এটা তো একটা হেডফোন।
কি এটা?
হেডফোন।
হেডফোন।
ইয়ারফোন।
ইয়ারবাডস।
এটা পাপার বার্থডে গিফট।
মানে কি?
মানে মানে পাপার বার্থডে আছে না, তাই জন্য এটা গিফট।
হ্যাঁ, আমার বার্থডে কদিন?
হ্যাঁ, তোমার বার্থডে দেরি আছে।
কেন?
কেন? কি কোশ্চেন গো?
ভালো হয়েছে।
এটা তোমার কানে দিলে কি হবে?
দাঁড়াও দাঁড়াও, এইদিকে এইদিকে করো, এইদিকে এইদিকে, হ্যাঁ করো। আয়নায় দেখা যাচ্ছে।
এটা তোমার,
কি মিষ্টি কালার, বলো।
এটা কি কালার?
ইয়ে,
এটা কি? এটা
তুমি কি গিফট দেবে পাপাকে?
আমি বাবাকে
কি দেবে?
কি একটা অফিসের একটা জিনিস দেব।
আমি সেটিং করি। Thank you.
কি জিনিস ওইটা জানো?
যেহেতু লুচি খেয়েছিলাম তাই আর সেরকম খিদে ছিল না। এখন একটুখানি পেঁপে আর শসা নিয়ে বসেছি, দুপুরবেলা এটাই খাবো বলে। আর এদিকে হয়ে গেছে আরেক কাণ্ড। আজকে বাড়িতে পুরোটাই নিরামিষ হয়েছে। আগে বলেছিলাম না তোমাদের যে মাছ রান্না করব, কিন্তু মাছটা রান্না করিনি। আর একটু ধোকার ডালনা করতে গেছিলাম, কিন্তু সে যে ঘেটে ঘ হয়ে গেছে সে আর তোমাদের দেখানোর মতো নয়, তাই আর দেখাতে পারিনি। কিন্তু এই নিয়ে অ্যামির প্রচণ্ড রাগ, কেন আজকে মাছ বা মাংস হয়নি, তাই উনি আর আজকে ভাতই খায়নি ঠিক করে। আর এদিকে পুচকুকের পাপাই ভাত খাইয়ে দিচ্ছে, আর আমার একটুখানি খিদে পেয়ে গেছিলো, তাই আমি খাচ্ছি এদিকে আলু ভাজা দিয়ে মুড়ি। আর এখানে ওই যে স্কুল থেকে এসেছে, এক্সামে কি করেছে না করেছে সেটা ওর পাপাও খবরাখবর নিচ্ছে ওর সঙ্গে, যে কোনটা কি লিখেছে কোনটা কি লেখেনি এরকম, আর তার সঙ্গে খাইয়ে দিচ্ছে। আমি তো রোজই খাইয়ে দিই, কিন্তু মাঝে মাঝে ওর পাপাকে বলি তুমিও খাইয়ে দাও। এগুলো কিন্তু ওর কাছে একটা আলাদাই স্মৃতি হয়ে থাকবে, আলাদাই ভালো লাগা জিনিস হয়ে থাকবে। যখন বড় হবে তখন বলবে আমাকে আমার পাপা খাইয়ে দিত জানো, এরকমটা আর কি।
তো আমার বাপিও মাঝে মাঝে পুচকুদেরকে খাইয়ে দেয়, ছোটোবেলায় অনেকবার খাইয়ে দিয়েছি, ইভেন এখনও দেয় আর কি, খুব ভালো লাগে। তো এখন যাচ্ছি আমরা ছাদে, অনেকদিন ছাদে যাওয়া হয়নি। আর পুচকু খেয়ে দিয়ে তারপরে আবার ক্লাসে চলে গেল, আর তাই জন্য আমরা একটুখানি আবার উপরে আসলাম। অ্যামিকে কোথাও নিয়ে যাওয়া হয়নি যেহেতু ছুটির দিন, তো তাই ভাবলাম চলো একটু উপরে নিয়ে যাই, তাহলে ওর ভালো লাগবে, ফ্লাইট দেখতে পাবে, তারপরে এদিক ওদিক সব কিছু দেখতে পাবে। আর আমরা না অদ্ভুতভাবে আজকে আমাদের ছাদে থেকে না অনেক কিছু এক্সপ্লোর করেছি, যে এখান থেকে অনেক কিছু দেখা যায়, সেটা আগে জানতামই না, দেখিনি হয়তো তাই জন্য জানতাম না। তো আজকে অনেক কিছু দেখলাম, আর আকাশটা যে কি ভালো লাগছে আবারও বলছি, আমার খুব ভালো লাগছিল। তো এই যে অনেক দিন পর ছাদে আসলে বেশ ভালোই লাগে। তো এইভাবেই সারাটা দিন আমাদের কেটে গেল। আর পুচকুর বাবার বার্থডে গিফটটা কেমন লাগলো তোমাদের জানিও। তো ওর যেটা প্রয়োজন হয় সেটাই আমি ওকে গিফট করি আর কি, করার চেষ্টা করি আমার সামর্থ্য অনুযায়ী। তো যাই হোক, চলো আজকের মতো ব্লগটা এই পর্যন্তই রাখছি।
উপরে টাটা কর, টাটা কর।
নিচে এসে দু বোনের জন্য বানিয়ে দিলাম চিজ স্যান্ডউইচ, তো ওটা খেয়ে এখন দুজনেই পড়তে বসবে। আর চলো আবার তোমাদের সঙ্গে দেখা হবে পরের ব্লগে, ততক্ষণ অবধি তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো, কেমন? আসি তাহলে। আর হ্যাঁ, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না যেন, যারা ফেসবুক থেকে দেখছো তারা কিন্তু চ্যানেলটিকে ফলো করে দিও, ঠিক আছে? আসছি।